দুইশো টাকার হোটেল, এইটা এই যুগে কল্পনা করা অসম্ভব। দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার চব্বিশ সালেও দুইশো টাকার হোটেলে থাকা যায়। দেখেন, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হোটেলে যে থাকবো, হোটেলের পাশেই বড় পুকুর। আমরা এই প্রথম হোটেলের পাশে, হোটেলে থেকে পুকুরে গোসল করতে যাচ্ছি। মানে একটা দারুণ এক আনন্দময় মানে একটা পরিবেশ, যেখানে হোটেলে থেকে হোটেলের শাওয়ারে গোসল করা আর এই হোটেলের থেকে হোটেলের পাশে পুকুরে গোসল করা এই প্রথম। আর এটা সম্ভব নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রামগতিতে। গোসল করতে যাচ্ছি হোটেল থেকে বের হয়ে। হোটেলটার নাম হচ্ছে কি যে
দাইরা।
দাইরা হোটেল। এই যে আমাদের কালাম ভাই গোসল করছে, আমিও আসছি গোসল করার জন্য। তো এই অদ্ভুত দৃশ্য কিন্তু আর বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, যে হোটেলে থেকে হোটেলের পাশে গোসল করা আর দুইশো টাকার হোটেল, এইটা এই যুগে কল্পনা করা অসম্ভব।
বলি দিলেন কেন?
না, আপনারা যারা আসবেন তারা এই রামগতিতে এই দাইরা হোটেল আসতে পারেন, একেবারে খারাপ না। দুইশো টাকার মানে মান মানে টাকার যে ভ্যালু বা টাকার যে রেঞ্জ, এই রেঞ্জে এর থেকে ভালো মানের হোটেল আপনি কল্পনাই করতে পারবেন না। অসম্ভব ভালো লাগছে, একটা প্রকৃতি প্রকৃতি ফ্লেভার আপনি পাবেন, যে কৃত্রিম পরিবেশে থাকার চেয়ে প্রকৃতির সাথে মিশে থাকা।
এখানে ডাক বাংলো আছে, ওইটা বলে দেন। ডাক বাংলোতে থাকতে পারেন।
তবে পাশে ডাক বাংলো আছে, সরকারি অফিসাররা যদি না থাকে অর্থাৎ খালি থাকে তাহলে পাবেন। এছাড়া আরও দু একটা হোটেল আছে, তবে এখানে ভালো লাগবে আপনাদের।